তোর মেরে আই দেখছি।
আমার শক্তি ফেলে দিলি, তোরা দুই বউকে যদি না মারতে পেরেছি তো আমার নাম তানিয়া না।
মাঝে তো কেচু আটা এইসব খেতে পছন্দ করি, তুমি আবার মদ খাওয়া কেন? দাদি তুমি কখন বাজারে গেলে? মিথ্যে কথা বলছো, তুমি তো আজকে বাজারে যাওনি।
কি রে রোশন, পেছন থেকে আগুন বেড়ালো না, কিন্তু কারেন্টে ধুঁয়ো বেড়াতে লেগেছে।
তাহলে মনে হয় তোমার ভিতরকার ইঞ্জিন ডাউন আছে, তার লাগি দাদু তাহলে মনে হয় তোমার চাঁদে যাওয়া হলো না।
যাক, মাঝে মাঝে যাবো না, মিষ্টি পরে খেলা হবে, একটু গান করিলি।
ডাবের পানি।
দাদু এই যে তুমি বুড়ো বয়সে মদ খেয়ে নাচছো, তোমার কি লজ্জা করে না? এই যে তুমি রোজ রোজ মদ খেয়ে টাকাগুলো নষ্ট করো, একবার ভেবেছো যে তুমি রোজ রোজ এতগুলো টাকা নষ্ট করছো, এই টাকাগুলো নষ্ট না করলে হয়তো তুমি একটা লকেট কিনে ফেলতা।
কি রে রোশন, তুই টাকার কথা বলছিস আমাকে? টাকা হচ্ছে হাতের ময়লা, আজ এসে কাল ছাড়বে না, আবার পরের দিন ইনকাম করবো। আর তাছাড়া টাকা জমি জীবনে কি হবে? তোর দাদি টাকা জমি ছিল, তাতে কি হলো? আমি তো চুরি করে মদ খেয়ে নিলাম। কেপা, তাহলে তুই বল, এই বয়সে আমি টাকা জমি এখন করবোটা কি?
আকাশ মাতাল।
কি আবার করবা? কথা তো শুনবো না, টাকাগুলো নষ্ট করো।
আমি তো টাকা নষ্ট করছি না, আমি তো দেশের ভালো করছি।
দেশের ভালো করছো মানে?
আরে বুঝছু, আমি মদ কিনছি, সরকার ট্যাক্স পাচ্ছে, সেইটা আজ রাস্তা তৈরি হয়েছে। তাহলে দেখছিস আমার জন্য দেশে কত কাজ হয়েছে, দেশের জন্য তাহলে আমি কত ভাবছি।
এ আমি জানি তো দেশের লেগে তুমি অনেক কিছুই ভাবছো। চলো এবার বাড়ি চলো।
চ তাহলে।
মা, ইয়া কি রান্না করছেন? এই গন্ধতে যে আমরা থাকতে পারছি নি।
ছি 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 ছি, ইয়া ছুঁই তো পচা রাঁধছে নাকি গো? আমার ওই গন্ধে দম বন্ধ হয়ে যাচ্ছে। সে জমি ইয়া আপনি রাধা বন্ধ করেন। শুকটি খাওয়ার লিগে লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, আর তোরা এসেছিস আমার রান্না বন্ধ করতে। শোন, যদি খাস এখনি বাটি লাগা, এর পরে আসলে কিন্তু দিব না, মনে রাখিস।
ও খাওয়ার লেগে আমাদের লালও পড়ে না। আপনি শিগগিরই শুকটি ভাজা বন্ধ করেন।
কি তোরা আমার রান্না বন্ধ করবি নাকি? দেখবি তোদের মুখ ছেঁচে দেবো এক্ষুনি। শুক্তির ঘরের বিটে শুকটি রান্না বন্ধ করতে এসছে।
মা বন্ধ করবেন তো করেন, না হলে দুই বউ মিলে একবারে আধা ছাঁচা করে ছেঁচে দিব।
লে আধা ছেঁচা কর, দেখছি তোদের কতটুক সাহস। তোরা আমার শক্তি ফেলে দিলি, তোরা দুই বউকে যদি না মারতে পেরেছি তো আমার নামও তানিয়া না।
मेरा मुर्गा निकल गई, मेरी जबान टूट गई यार।
এই ছাড়ো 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 মা, বোমাদেরকে মেরে ফেলবা নাকি?
এই দেখো তোমার মা আমাদেরকে মেরে ফেললো। ওই শুকটির গন্ধতে আমরা থাকতে পারছি না। তোমার মাকে বলতে গেছি বলি, তোমার মা আমাদের সঙ্গেই আই করলো।
মা ওই ধনে না খেলে কি হয়, ওর গন্ধতে আমরাও থাকতে পারিনি, সব ছুরি ফেল দেবো।
হ্যাঁ ভাই দাও ছুরি ফেলি দে, এই গন্ধতে আমিও থাকতে পারিনি।
তোদের যখন এতই অসুবিধা শুকটি খেতে, যা আমি আর জীবনেও শুকটি খাবো না। হাই গো, এমন ছেলে পেলে আমি পেটে ধরেছি না, কোনো কিছু খেতেও দেয় না, আবার নিজে কিছু করে খালেও খেতে দেয় না। আমার কপালটাই খারাপ, কত স্বাদ করে তোদেরকে খাবো বলেছিল, এই কপালে নাই তোদেরকে খাওয়া, এই কপালে নাই, এই কপাল হচ্ছে পুরা কপাল। আমি আর কিছুই খাবো না।
বাবারে বাবা, তোমার মা এত কি খায় গো, এত খায় বল। দুটো বউ মিলে পাচ্ছি নি। তুমি আজ থেকে আমার লেগে ছানা কিনে নিয়ে আসবা।
তুমি আমার লেগে ছানা কিনে নিয়ে আসবা, দরকার হয় না হয় হবে, ছানাকেই বল করব। না হলে তোমার মা যে কাল রাখনি আমাদেরকে কখন বলে মেরেই ফেলবে।
ঠিক আছে ঠিক আছে, চলো আপাতত ঘরে চলো।
জানিস রওশান, দরজার পাশে যে পাপোশটা ছিল ওটা ছিঁড়ে একবারে ঝাঁঝরা হয়ে গেছে। তাই তোর আব্বুকে বললাম একটা welcome লেখা পাপোশ আনতে, তুই এখনো পর্যন্ত পাপোশ নিয়ে আসলো না। এই লোকটা যে কি করে!
মা আমি বুঝতে পেরে গেছি আবার কেন এত দেরি হচ্ছে।
কেন রে, তোর আব্বার কেন দেরি হচ্ছে?
দেরি কেন হচ্ছে বুঝতে পারছো না? আব্বা মনে হয় পাপুস তৈরি করে আসছে।
এ দেখো সায়নি, চা আনতে দি শালা তৈরি করলি না কিনে নিয়ে চলে এসেছি।
আব্বু পাপুস কিনে নিয়ে চলে এসেছো? তাহলে এক কাজ করো, পাপুসটা আমাকে দাও, welcome লেখা পাপুস আমি পাটার মধ্যে সাইড করি।
এই দা হাই বাজেটের পাপোশ নিয়ে চলে এসেছি। ইয়া welcome টেলকাম লেখা লাগবে না, পা মুছবি তো শান্তি শান্তি। আহ লে সাইড করবে বলছিলি, সাইডটা করলে।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।
আব্বা, এত কন্ট্রোলে চালের বস্তা পাপু যাবে কেন?
আরে বস্তা তো কি হয়েছে, পা মুছার কাজটা তো চলবে। কি খসখসে দেখ, এক ঘষায় কাদা মাটি সব সাফ হয়ে যাবে।
আমি welcome লেখা পাপোশ আনতে বললাম আর তুমি চটের বস্তা নিয়ে চলে এসছো। ইয়া বটুর সামনে তুলে মান সম্মান থাকবে?
আরে মান সম্মান থাকবে না কেনে, পা মুছি ঘরে উঠলেই তো মান সম্মানটা থাকবে, তা না তো কাদা পেয়ে গেলে মানাবে।
আমি ওটাই তো বলছি, welcome লেখাটা কই? একটা মানুষের বাড়ির পরিবেশ নয়।
আরে তুমি বিশ্বাস করছো না তো, একটা কুটুম সাক্ষী আসুক, পা মুছবে তো বলবে হ্যাঁ রাশিদ ভাই একটা পাপোশ থুইছে, পা ফাঁসা মুছছে ক্লিয়ার হয়ে গেল।
তোমার টাকা বাঁচানোর লেগে শুধু কিপ তুমি বুদ্ধি ছাড়াচ্ছি, দাঁড়াও, যেই মাথা থেকে বুদ্ধি এসেছে সেই মাথা মুছবে পাপোশ দি।
আরে দাদু, তুমি এই ভর দুপুরে কি করছো?
ও লাচি, মাছ ধরছি।
দাদু মাছ ধরছো তো ছিপ কই?
কেন দেখতে পাসিনি? এই তো শিপ।
কিন্তু দাদু ছিপ আনতে গেলে তো বংশী লাগে, কিন্তু তুমি বড়শি না দি ওই মদের বোতলটা খেয়ে চুপড়া ছড় তুলছো, চুপড়া ছড় তুলছো, এটা তোমার মাত্র আর নতুন টেকনিক নাকি?
আরে তোরা কি বুঝবি মাছ ধরার আসল টেকনিক? তোরা তো কেঁচু দি আটা দি মাছ ধরি, এটা মাছকে লোক দেখিয়ে ধরার টেকনিক।
মাঝে তো কেঁচু আটা এইসব খেতে পছন্দ করি, তুমি আবার মদ খাওয়াছো কেন?
বুঝতে পারলিনি তো, এই মদটা খাইয়ে ওকে আমি নেশা ধরাসি। এবার যখন ওর নেশা ধরে যাবে তখন ও আমাকে বন্ধু ভাবতে শুরু করবে। কিন্তু আজকে মাছগুলোকে ধরা যাবে না রোশন, আজকে ওদের সঙ্গে বন্ধু পাঠাবো, দিয়ে কালকে এসে ওদেরকে ডেকে ধরি ঝুলাই ভরলি কি বাড়িতে ভেজে খেয়ে নিবো। দেখলি আমার বুদ্ধিটা কেমন?
ये सब क्या देखना पड़ रहा है?
তোমার এই ফালতু বুদ্ধি ছাড়ো তো, দাদি এদিকে বাইরে ডাকছি, যা বাড়ি যাও, কাজ কাম করে নাম না, আর এখানে বসে বসে আর কি হচ্ছে।
কাজ তো গাধারা করে, আর বুদ্ধিমানরা অন্য দিয়ে কাজ করি না, যেমন আমি।
আমি জানি তুমি অনেক বুদ্ধিমান দাদু, চলো এখন বাড়ি চলো, না দাদি আবার ঝাঁটালি তাড়বে।
যারা তো বাড়ি গেলেই হলো, আগে বন্ধুত্বটা করিলি, আর একবার বন্ধুত্ব হয়ে গেলে আমি যখন ঘাটে পাড়ে আইবো তখন মাছগুলো আমাকে দেখে বলবে দাদু এসেছে, দাদু এসেছে, আর আমি ব্যাগটা পেটে দিব, আর ব্যাগে ঘপ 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 করে ঢুকে যাবে। আর এই মাছ লিখি তো দাদিকে দিয়ে দিব, তো দাদি যা খুশি হবে।
অনেক বন্ধুত্ব হয়েছে, এবার বাড়ি চলো তো।
সর এখান থেকে। বোন দেখ, আমি নাই আগে কাপড় কাটা কেচিলি, তারপরে তুই নাই রান্না করার জন্য পানি লিস।
আমি পানি লিবো আগে, আমার স্বামী মাঠ থেকে এসে খাবে। আমার রান্না থেকে তো কাপড় কাচাটা আগে হয়ে গেল।
হ্যাঁ আগে হয়ে গেল। আমার স্বামী মারতে গিয়েছি বাজারে যাবো বলেছে। আমি যদি কাপড়টা না কাচি তাহলে আমাকে কাপড় কাচা করে খুঁজবে, তখন আমার মাটাকে তুমি খাবা নাকি?
আমার স্বামী মাঠ থেকে এসে যদি ভাত না পায় তাহলে আমার পিঠেও তো মার দিবে, তখন আমার মারটা তুমি খাবে নাকি? ক্যালাস্টারি করছো আবার এখানে। দাঁড়া, ঝামেলা যখন করবি ভালো করে কর।
হ্যাঁ হ্যাঁ ভালো করে করছি, দাঁড়া।
এদের উপর সর, ভালো ভালো বলছি, নাহলে আমার স্বামীকে তুই মার খাওয়াবো বলে দিচ্ছি।
তোর ভাতারের একা হাত আছে, আমার ভাতারের হাত নাই। আমার ভাতারকে আসতে দে, তারপরে তোর পিঠে ছাল পর পর করে তুলছি।
এ তো কথা শুনলো না রে, একে দেখছি।
ওই আমাদের দুই বউ হেব্বি ঝগড়াতে, ও ঝগড়া করতে করতে বেলা যে কাটে।
ও আমাদের দুই বউ হেব্বি ঝগড়াটে, শাশুড়ি হচ্ছে।
बोला धक्का मुक्की नहीं करने का।
এই কি করছো কি করছো? থামো থামো থামো।
দেখো দিনি, তোমার জামা কাপড়গুলো সব নোংরা হয়ে গেছে। তুমি মাঠ থেকে এসে তো বলবা যে রূপা জামাটা দে, আমি ঘুরতে যাব, তখন আমি কোথায় থেকে দিব? তার লাগি আমি বড় বোনকে বললাম যে বোন আমাকে পানিটা আগে দে, তারপরে তুই লিস। আর এই তা না করে আমার সাথে ঝামেলা করছে। তাহলে তুমি বলো ওই কি করতে হয়?
কি করতে হয় মানে? চটপট করে ধরে ওকে বাজি দিতে হয়।
रुको जरा।
চটপট করে আমাকে বাজিয়ে দিবি? দাঁড়া, আমার ভাতার আসুক। মা অমনি ভাতার আসলো আর ভাতারকে লাগিয়ে দিয়ে হয়ে গেল না। দাঁড়া, আমার ভাতার আসুক, আমিও লাগাচ্ছি।
লাগা, তোর যাকে লাগাবি, তোর স্বামীকেও ধরে চটপট করে বাজি দিব। আমি কাঁচা জামা পরে বেড়াতে যাবো আর এখানে ক্যালেস্টারি মারতে লেগেছে। এই পানি লাও তো।
ওগো, তুমি সারাদিন মাঠে ভূতের মতন খাটো, দুটো শান্তি করে খাওয়ার লেগি। তোমার সেই শান্তি আর এই চোখে সহ্য হচ্ছে না।
কেন কেন কি হয়েছে?
এই দেখো, তোমার লেগে কত যত্ন করে ভাত রাঁধার লেগে একটু পানি আনতে যাচ্ছে না, সেই পানিটুকু আমাকে দিল না। আবার বলছে কি না আমাকে চটপট করে ধরে বাজি দিবে। তুমি আসলে তোমাকেও নাকি চটপট করে বাজি দিবে।
আহ না না না, আর তো বাঁচি ধোয়া যাবে না। খুব সহ্য করেছি, আর সহ্য করবো না। এবার তোর নাক মুখ আমাকে ফাটিয়ে দিতেই হবে। এদা সূর্যাই এখান থেকে সর, না হলে এদা দিনু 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 দিনু।
মার
এই মিংসি আবার লুকাচ্ছে কমনে, মারো মারো মারো, পিঠে দুমদাম করে চাপিয়ে দাও, তারপরে আমি দেখছি।
আমার ভাতারের সামনে আমাকে দুমদুম করে দিবে আর আমার ভাতার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। এই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? দিনু দুনু করলে হবে না, দিদা ওই ছোট পিঠে দুটো।
হ্যাঁ, ছোট ছোট আমার গায়ে হাত দেওয়া যায়?
ছোট বৌমার গায়ে যখন হাত দেওয়া যায় না, ছোট ভাইয়ের গায়ে তো হাত দেওয়া যায়। এই মিংসির হাতটা তোমরা ভেঙে দাও।
দেখ ভাই ভাই মারপিট করা কেমন দেখায়।
তোমার ভাইয়ের বিচার যদি তুমি না করো তাহলে আমি এই বাড়িতে আর থাকবো না।
হ্যাঁ, তোমারও ভাইয়ের বিচার করো, না হলে আমিও বাড়িতে থাকবো না।
না না, বউ চলে গেলে ভাই ভাবি মানবো না, আজ আমি ধর থেকে মাথা আলাদা করে দিব। ইয়া!
তোর মেরে আয় দেখছি।
And his name is John C.
এবার তোরা কি করছিস? ছাড় ছাড় ছাড়।
এই মা ছাড়াও, আজ আমাকে কেউ ঠেকাতে পারবে না। এই সম্বন্ধে কালকে মেরে ফেলবো।
আমিও তোকে ছাড়বো না রে জানোয়ার, তুই আমার বোর গায়ে হাত দিয়েছিস।
এই তুই আমার বোর গায়ে হাত দিতে এসেছিস, আমি তোকে ছাড়বো।
বাপ, এই বোর কথা শুনে বাড়িতে ঝামেলা করিসনি, এক্ষুনি বাড়িতে পুলিশ চলে আসবে। আমরা মেয়ে ছেলে মেয়ে ছেলে একটু একটু করলে পুলিশ আসে না, আর তোরা করলে যে পুলিশ চলে আসবে।
बात तो सही है।
হ্যাঁ তাই তো, ওই কথা শুনে ঝামেলা করা যাবে না। এই তোদের কথা শুনে ঝামেলা করতে গেলে যখনই পুলিশ চলে আসবে তখন তোর বাপ সামলাবে।
হ্যাঁ ঘরে চ, মেয়ে ছেলে মেয়ে ছেলে যেমন তাই করগা, আমরা ঝামেলা করতে গেলে যে পুলিশ চলে আইবে।
দেখলি পুলিশের ভয় দেখে তোদের ভাতারদেরকে কিভাবে সাইজ করে দিলাম। যা তোরা আপন আপন কাজ করগা। আমি বেঁচে থাকতে আমার ছেলে পেলের সঙ্গে ঝামেলা লাগাতে এসেছে, আমি বেঁচে থাকতে ইয়া শুনবো না।
আজ এমন নাড়ু বানাবো একলাই খাবো। আর বুড়ি শাশুড়ি আমার সব জিনিসে ভাগ বসায়, আর ওই জল্লাদ বড় আছে জীবনে কিছু বাপের বাড়িতে কি খাইনি, আমার কিছু দেখলেই অমনি চুরি করে নিয়ে পালিয়ে যাবে। আজ যে তোরা কি করে লিছি তাও আমি দেখছি, এইটা তার লেগে ঘরে কুনাই করছি।
You very চালাক ব্রো।
এত সাধের জিনিস তৈরি করার পরে যদি কেউ চুরি করি নেয় তাহলে কি জানে সহ্য হবে?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
এবার গাফা ধুই আসি, তারপরে ঠান্ডা মাথায় বসি লাড়ুটা করব। আহ লাড়ু করি বইমে ভরি থই এক মাস ধরে খাবো, কি মজা।
চলো। ছোট মাগি ঘরের মধ্যে এতক্ষণ ধরে কি করছিল? মনে হয় কোনো খাওয়ার জিনিসই করছিল। এই ছোট মাগির আবার স্বভাব খারাপ আছে, খাবার টাবার করলে আবার দিতে চায় না।
চলো।
তাহলে দেখছো মাগির কি স্বভাব খারাপ, খাবার দাবার করলে ঘর থেকে বেড়াতে চায় না, কত একটু শাউরি খেতে দিতে হবে বলি। এমনই স্বভাব খারাপ মাগি, একটু যে শাউরি খেয়ে নেমন্তন্ন করে খাওয়ায় তা খাওয়াবে না। আরে তোরা নেমন্তন্ন করতে ভুলে গেলি তো কি হলো, এই দামে বিনা নেমন্তন্নতেই সব সাবার করে দিনু। সেই কটা মাল আবার তুই কি করবো, যাই এই কটা লিও চল যাই, মুড়িতে মাখি খাওয়া হবে।
সাবাস।
হায় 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 হায়, আমার কি সর্বনাশ হলো গো! আমি এত সুন্দর নারকেল কুড়ি থই কেন, একটু আজ নাই, কোন চুরি করলি রে? কিলো কি হয়েছে তোর, কি গুপ্তধন হারিয়েছে নাকি? না বোন, গুপ্তধন হারাবে কেনে, তার চাইতেও বড় জিনিস হারিয়ে গেছে গো। আমি এক যখন নারকেল কুড়ি ধনু লাড়ু করে খাবো বলি, আর কে চুরি করে নিল?
আহ শোনা গো আমার, খুব কষ্ট হচ্ছে বলো।
তোর নারকেল কে নিল তুই জানিস? তোর নারকেল মনে হয় হাঁটতে হাঁটতে চলে গেছে কমনে।
তোমার আবার কথা, নারকেল কোনোদিন হাঁটতে পারে? তোমরাই দুজনাই বাড়িতে ছিলাম, মনে হয় তোমরাই লিয়েছো।
ওচ্ছি ওচ্ছি, তুই আমার কেন দোষ দিচ্ছিস? আমি বয়স্ক মানুষ, আমার চুরি করার বয়স আছে। আরো বাড়িতে অল্প বয়সের লোক আছে, তাদেরকে একবার সুদা।
বোন তুমি লিয়েছো নাকি? নারকেল দেখি আমার জি হাটকায়, ও কেন চুরি করতে যাব আমি? তোদের জিনিস তোরা দেখগা।
আমাদের দুই বউ।
মা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি নারকেল খেতে পছন্দ করেন, আপনি মনে হয় চুরি করেছেন। দাঁড়ান, আপনার ঘরে ঢুকে দেখবো আমি।
ये फंस गया।
মা, আপনি বলে চুরি করেননি, তাহলে ইয়া কি? ইয়া কমনে থেকে আসলো?
মুখ সামনে কথা বল রূপা, ছিঁড়ে নেবো তোর মুখে চুপা। এ দা ধামা উল্টানো।
আমিও ধামা উল্টানো। শিগগিরই বলেন, এই নারকেল কুড়া কমনে থেকে পেয়েছেন?
কোত্থেকে পাবো আবার? আমি বাজার থেকে কিনে আসনো লাড়ু করে খাওয়ার লাগি।
तेरा तो गेम बजाना पड़ेगा।
দাদি, তুমি কখন বাজারে গেলে? মিথ্যে কথা বলছো। তুমি তো আজকে বাজারে যাওনি। আমি তো সারাদিন আজকে বাড়িতেই বসে আছি। তুমি যদি বাজারে যাও আমি দেখতে পাতুক না।
দেখো দিনি রওশন, তাহলে তোমার দাদির কি স্বভাব? যদি খেতে মন চায় তাহলে আমার কাছে চাইবে, তা না ও চুরি করে নিয়েছে।
ছোটমা, তোমারও স্বভাব খারাপ আছে, চুরি করলেই তো ঠিক করেছি। তুমিও তো একটু দিবা না। আমি ছোট ছেলে তাই আমাকে একটু দাও না। আমাকে দিলেও তো তোমার নারকেল কে চুরি করছি না চুরি করছি পাহাড় তো।
বাপ, ভুল যেহেতু হয়ে গেছে, আপাতত মীমাংসাটা তো করে দাও।
আমি এসব মীমাংসা করতে পারবো না। যেদিন আমাকে কোনো খাওয়া জিনিস দিবা সেই দিন বলতে পারবা। You very চালাক ব্রো।
মা, আপনি যখন বাজারে যাননি নিশ্চয়ই আমার নারকেল চুরি করেছেন। সূর্য হইয়া আমার নারকেলের টাকা ঘুরিয়ে দেন, নাহলে চুল আপনার ছিঁড়ে দিব। ধামাটা কইরি।
आता माझी सटकली।
হেব্বি ঝগড়াটে ও ঝগড়া করতে করতে বেলা যে কাটে।